সবার প্রতি আন্তরিক ভালোবাসা রইল। যার অবস্থান থেকে আপনারা কোথা থেকে লাইভ দেখতেছেন সেটাও জানাবেন। আমরা বর্তমান শিপ চ্যানেলের ভিতরে যদি দেখাই, দেখেন এই শিপ চ্যানেলের ভিতরে একটা জাহাজ লোড দিচ্ছে কিভাবে। বড় জাহাজ থেকে ছোট জাহাজ লোড দেওয়া হয় এইভাবেই। বড় জাহাজের নিজস্ব ক্রেন দিয়ে দেখতে পাচ্ছেন, এই ছোট জাহাজের ভিতরে এই যে মালটা ছাড়বে, দেখেন, এই যে ছেড়ে দিল মালটা, গ্রাফ দিয়ে লোড দিচ্ছে। এই এক একটা গ্রাফে আপনার 5 থেকে 10 টন মাল আসে। এই এক একটা বড় জাহাজ থেকে এ ধরনের ছোট জাহাজ 2000 থেকে 3000 টন ক্যাপাসিটির জাহাজ লোড দিতে পারে 20 থেকে 30টা জাহাজ। তো এভাবে প্রতিটা মাদার ভেসেলেই লোড দেই। আমাদের পাশে আরও মাদার ভেসেল আছে, আমি দেখাচ্ছি। এটা বঙ্গোপসাগর শিপ চ্যানেল নামে পরিচিত। এই যে, এটা দিয়ে গাড়ি নামাইতেছে, দেখা যাবে কিনা আমি জানি না, না দেখা যাচ্ছে না। একটা গাড়ি নামাইতেছে। যাই হোক, এটা হলো কি একটা মাদার ভেসেল। এখানে অসংখ্য মাদার ভেসেল বিদেশ থেকে পণ্য নিয়ে অ্যাঙ্কর করে। যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন, আমরা এখন বঙ্গোপসাগরের ভিতরেই আছি। আমরা সামনে অ্যাঙ্কর করব, অ্যাঙ্কর ড্রপ করব ইনশাআল্লাহ।
তুমি ছাগল নিতে আইনি, ছাগল? ছাগল নিয়ে রাখতায় কই? তোমার দাদার মাথা? ছাগল নিয়ে বানতায় কোন জায়গায়? তোমার দাদার মাথাত বানতায় নি? ছাগল নিয়ে
আল্লাহর সৃষ্টির সেরা। আসলে এত সুন্দর করে কোনো বৈজ্ঞানিকও পারবে না সাজাতে পৃথিবীটাকে। মেঘের ঘনঘটায়, সাগরের পানির স্বচ্ছলতায় খুব সুন্দর দৃশ্য।
ও, নানির বাড়ি নিয়ে রাখতে হয়নি? হ্যাঁ? কেন? নানির বাড়ি নিয়ে রাখতে হয় কেন? নানিয়ে ছাগল দিবা, আবার নানির বাড়িতে নিয়ে রাখতে হয়। হ্যাঁ? আগে ছাগল কোরআনে বাঁধতে হয়, ওখানে কি করো?
আপনারা আমার সাথেই থাকুন, একটু পরে আমরা অ্যাঙ্কর ড্রপ করব। যদি পৃথিবীর অপরূপ সৌন্দর্য দেখতে হয়, সাগরের সুন্দর সুন্দর ভিউ দেখতে মন চায়, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বে অফ বেঙ্গল, যেটা বাংলাদেশের বঙ্গোপসাগর, আমরা তারই উপকূলে আছি। তো যে যেখান থেকে আমার লাইভটি দেখবেন, দয়া করে আপনাদের অবস্থান জানাবেন। একটা জাহাজ যখন চলে, তখন এই জায়গাটার ভিতরে প্রচুর পরিমাণে রোলিং হয়, প্রচুর পরিমাণে রোলিং হয়, কিন্তু আজকে কোনো রোলিং নাই, সাগর একবারেই শান্ত। টেকনিক্যাল সাগর ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাগর ভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন? আলহামদুলিল্লাহ।
লোকজন কই? সামনে যাবে না? নম্বর দিব না?
সামনে যেতে বলতেছে, অ্যাঙ্কর ড্রপ করবে। তো অ্যাঙ্কার ড্রপের জন্য আমাদের লোক যাচ্ছে। রোদের তাপ এত বেশি আজকে, প্রচুর রোদের তাপ।
চলুন, আমরাও যাই। অ্যাঙ্কার কিভাবে ড্রপ করে দেখে আসি, আপনাদেরকে দেখাই আসি। আমি তো কন্টিনিউই দেখি। এই অ্যাঙ্করের উপরে আমাদের পুরা জাহাজটা, এরকম দুটো অ্যাঙ্কর দেখাই। এই যে একটা এই সাইডে আছে আর একটা ছাড়া হয়েছে। তো এই দুইটা অ্যাঙ্কারের উপর আমাদের লোড জাহাজ থাকে। খালি জাহাজ হলে আমরা সাধারণত একটা অ্যাঙ্করে করি, একটা অ্যাঙ্করে করি। আর লোড হলে জাহাজটা ভারী থাকে বা তখন শক্তিশালী অ্যাঙ্কর লাগে, এই জন্য দুইটা অ্যাঙ্কর দিই। এত বড় জাহাজ, এই পুরা জাহাজটাই এখন এইরকম একটা অ্যাঙ্করের উপরে থাকবে। আরে বাপ রে বাপ! প্রিয়া রায়, প্রিয়া রায়, আমাকে বন্ধু করো। ঠিক আছে, আমি আপনাকে বন্ধু করে নিলাম।
আকাশের এত সুন্দর ভিউ, দৃষ্টিনন্দন দৃশ্য, তার মাঝে ক্ষুদ্র ক্ষুদ্র জাহাজ। ঠিক আছে, <clears throat> ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।